শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের উদ্যোগে ভাগবত সপ্তাহ উদযাপন বীরভূমের দুবরাজপুর। প্রতি বছরের মতো এবছরও সকলের মঙ্গল কামনার জন্য বীরভূম জেলার দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের উদ্যোগে রবিবার 25 মে থেকে 31শে মে পর্যন্ত, অর্থাৎ 7 দিন ব্যাপী ভাগবত পাঠের আয়োজন করা হয়। আজকের ভাগবত পাঠের শুভ সূচনা করেন বরানগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সংঘপতি গৌরানন্দ মহারাজ। তাই আজ শনিবার বৈকাল 5টা থেকে শুরু হয় ভাগবত পাঠ, চলে সন্ধে 7টা পর্যন্ত। ভাগবত পাঠ করেন কোচবিহারের সীতাই রামকৃষ্ণ আশ্রমের মাঠধ্যক্ষ শ্রীমতে স্বামী বিজ্ঞানানন্দ পুরী মহারাজ। এদিন আশ্রমের মহারাজগণ সহ শতাধিক ভক্ত ভাগবত পাঠ শ্রবণ করেন। দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ কি বললেন শুনব।
নমস্কার। আজকে আমাদের দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে প্রতিবারের মতো এবারও ভাগবত সপ্তাহ আজ থেকে শুরু হচ্ছে। এটি 7 দিন ধরে চলবে। ভগবান শ্রীকৃষ্ণের লীলা কথা ভাগবত, যেটা ব্যাসদেব রচিত, সেই ভাগবত কথা আজ থেকে শুরু হলো। এটি ভাগবত সপ্তাহ বলা হয়। 7 দিন ব্যাপী এই ভাগবত কথা আমরা শ্রবণ করব সকলে। আর এই ভাগবত পাঠ করার জন্য এসেছেন কুচবিহার রামকৃষ্ণ আশ্রম থেকে স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ। আর আজকে এই শুভ অনুষ্ঠানের শুভ সূচনা করলেন বরানগর শ্রী রামকৃষ্ণ আশ্রমের সংঘপতি পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গৌরানন্দজি মহারাজ প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। ভগবান শ্রীকৃষ্ণের এই জীবন কথা এটি প্রথম শুনিয়েছিলেন ঋষি শুকদেব মৃত্যু পথযাত্রী পরীক্ষিতকে। পরীক্ষিতের মাত্র 7 দিন আয়ু ছিল, তাই তিনি এই ভাগবত কথা শ্রবণ করেই তার 7 দিন পরেই তার মৃত্যু হয়েছিল। তো সেই ভগবানের কথা মানুষ যত শুনবে ততই তাদের আধ্যাত্মিক উন্নতি ঘটবে। আজকের এই যে তপ্ত আবহাওয়া চারিদিকে দেখতেই পাচ্ছেন আপনারা, এই তপ্ত আবহাওয়ার মধ্যে দুবরাজপুর রামকৃষ্ণ আশ্রম প্রতি বছরই এই ভগবান শ্রীকৃষ্ণের এই লীলা কথা আয়োজনের ব্যবস্থা করে। আমরা খুব আশাবাদী, প্রচুর মানুষ আসতে শুরু করেছে। হ্যাঁ, মানুষ যত ভগবানের কথা শুনবে ততই আমাদের মধ্যে যে আসরিক প্রবৃত্তিগুলো আছে সেগুলো ধ্বংস হবে, বিনাশ হবে, মানুষের মধ্যে শুভবুদ্ধির উদয় হবে। আমরা ভগবানের কাছে প্রার্থনা করছি প্রত্যেক মানুষের মধ্যে সেই শুভবুদ্ধির উদয় হোক, চৈতন্য হোক। আবার আমাদের সেই মুনি ঋষিদের যে শান্তির যুগ, যে রামের যে যুগ ছিল, সেই যুগ আবার ফিরে আসুক। আমরা সবাই একসঙ্গে মিলেমিশে বাস করব, একসঙ্গে ভাব বিনিময় করব, এই প্রার্থনা ভগবানের কাছে। আমাদের উদ্দেশ্য ভগবানের এই লীলা কথা সর্বসাধারণের মধ্যে প্রচার করা, এটা উদ্দেশ্য।
আপনার নাম?
স্বামী সত্য শিবানন্দ, সম্পাদক, দুবরাজপুর শ্রী রামকৃষ্ণ আশ্রম।